ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন চারটি ভেষজ উপাদান নিয়ে আলোচনা করব, যে ভেষজ উপাদানগুলি প্রত্যেকটি আলাদা আলাদাভাবে আপনার হার্ট হেলথকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। অর্থাৎ এই চারটি ভেষজ উপাদান আলাদা আলাদাভাবে আপনার হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে পারে, আপনার কোলেস্টেরলকে কন্ট্রোল করতে পারে, আপনার রক্ত থেকে ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কম করতে পারে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই চারটি ভেষজ উপাদানই অত্যন্ত সহজলভ্য। এই চারটি ভেষজ উপাদানই আমরা প্রতিনিয়ত রান্নার কাজে ব্যবহার করে থাকি এবং এই ভেষজ উপাদানগুলি আপনার হার্টকে সুস্থ রাখার জন্য যখন আপনি ব্যবহার করছেন তার জন্য আলাদা করে কোনো প্রিপারেশনের প্রয়োজন নেই। সারাদিনের যে কোনো সময়তে এক টুকরো আপনি চিবিয়ে খেতে পারেন। এই একটা টুকরোই কিন্তু আপনার হার্ট হেলথকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের YouTube channel HC health caption. আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই চারটি চমৎকার সেই প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করব, যে সম্পদগুলি আপনার হার্ট হেলথকে সুস্থ রাখার জন্য, আপনার হার্ট অ্যাটাকের রিস্ককে কম করার জন্য বা আপনার ব্রেন স্ট্রোকের ঝুঁকিকে কম করার জন্য অনবদ্য। সর্বপ্রথম যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো জিঞ্জার বা আদা। দেখুন, আপনার হার্ট হেলথকে সুস্থ রাখার জন্য হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রেও এই আদার ব্যবহার হয়ে আসছে। এখন মডার্ন সায়েন্সও এটা প্রুভ করেছে যে আদার মধ্যে এমন কিছু মেডিসিন কম্পাউন্ড রয়েছে, এমন কিছু বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে যেগুলি আমাদের হার্টের অত্যন্ত উপকারী। তাই আদাকে হার্ট ন্যাচারাল টনিকও বলা হয়ে থাকে। আদাকে আমরা প্রতিনিয়ত রান্নার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু বিজ্ঞান মহলের দাবি যে আদার মধ্যে জিঞ্জারল, জিঞ্জারুন, সুগাউল এই তিন ধরনের যে বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে সেগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। সেগুলিকে যখন আমরা উত্তপ্ত বা রান্নার সাথে ব্যবহার করব তাদের অ্যাক্টিভিটি অনেকখানি কমে যায়। তাদের সম্পূর্ণ উপকারিতা পাওয়ার জন্য আদা আমাদের কাঁচা অবস্থায় খাওয়া উচিত। এই মেডিসিনাল প্রপার্টিগুলি আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা যে ভেসেলগুলি রয়েছে সেইগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। আমাদের হার্টের মাসেলগুলিকে হেলদি রাখতে সাহায্য করতে পারে। তাছাড়া আমাদের শরীরে পুরো ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে।
এবং ব্লাড যাতে ক্লট না হয় সেদিকে সাহায্য করে। ব্লাডের ক্লট যখন সহজে হয় না, তখন হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের রিস্কও কিন্তু অনেক কমে যেতে পারে। তাই প্রতিনিয়ত এক টুকরো আদা অবশ্যই কাঁচা অবস্থাতে আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করুন। দেখুন, কাঁচা অবস্থাতে আদা খেতে অনেকটাই ঝাল লাগে, তাই সহজে সবাই খেতে পারে না। তাই আদাকে যদি আপনি টুকরো টুকরো করে কেটে নিয়ে খাবারের সাথে ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনি উপকারিতা পেতে পারেন। এক টুকরো আদাকে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়ে সবজির সাথে বা ডালের সাথে মিশিয়ে আপনি খেতে পারেন। আপনি স্যালাডের মাধ্যমে মিশিয়ে খেতে পারেন। তাছাড়া আদাকে পেস্ট করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে খাদ্য লবণ এবং লেবু রস মিশিয়ে চাটনি বানিয়েও কিন্তু আপনি খাবারের সাথে ব্যবহার করতে পারেন। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো খাড়ি পাতা। দেখুন, এই খাড়ি পাতাকে বিভিন্ন জায়গায় কিন্তু নরসিংহ পাতা বলা হয়ে থাকে। তাছাড়া এই পাতাটি নিম পাতার মতো কিন্তু স্বাদে তেতো হয় না বলে অনেক জায়গাতে মিঠা নিম বলা হয়ে থাকে। এই পাতা আমাদের সাথে যে নামে পরিচিত হোক না কেন, আপনার সার্বিক শরীরের সাথে সাথে আপনার হার্টকে প্রোটেক্ট রাখার ক্ষেত্রেও কিন্তু এই পাতা অত্যন্ত উপকারী। দেখুন, এই পাতা চিবিয়ে খাওয়া কিন্তু সম্ভব নয়, কিন্তু প্রতিদিন 4 থেকে 5টি কাঁচা পাতা যদি ফ্রেশ তুলে নিয়ে যদি খেতে পারেন, তাহলে এর মধ্যে রিউটিন এবং ট্রেনিন নামক বিশেষ দুই ধরনের বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে, সেগুলি আপনার টোটাল ভাস্কুলার হেলথকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এই রিউটিন এবং ট্রেনিন আমাদের রক্তে LDL বা খারাপ কোলেস্ট্রলের মাত্রা কম করতে সাহায্য করতে পারে। আমাদের রক্তে যাতে HDL বা যাতে ভালো কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পায় সেই দিকে থেকে সাহায্য করতে রক্ত থেকে ধীরে ধীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কিন্তু হ্রাস পেতে থাকে। তাছাড়া এই খারি পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আমরা জানি যে সমস্ত খাবারের মধ্যে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, সেগুলি আমাদের শরীরের অতিরিক্ত সোডিয়ামকে এলিমিনেট করে দিয়ে আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। দেখুন, খারি পাতা খাওয়ার সঠিক নিয়ম হলো সকালবেলা খালি পেটে আপনি 4 থেকে 5টি পাতা গাছ থেকে ফ্রেশ পাতা নিয়ে ছিঁড়ে খান। তাছাড়া খারি পাতা পেস্ট করে চাটনি বানিয়ে আপনি প্রতিদিন খাবারের সাথে এক চামচ করে যদি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকারিতা পেতে পারেন। পরবর্তী যে আপনার ভেষজ উপাদানটির কথা আমি বলবো সেটি হলো কাঁচা হলুদ। দেখুন, কাঁচা হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কারকিউমিন নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড। এই কারকিউমিন আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে।
আমাদের শরীরের যে এলডিএল বা খারাপ কোলেস্টেরল রয়েছে সেগুলি আর্টারিতে ডিপোজিট হওয়ার আগে অক্সিডাইজ হয়। কারকিউমিন এলডিএল বা খারাপ কোলেস্টেরলের অক্সিডেশন প্রক্রিয়াকে বাধা সৃষ্টি করে। তার ফলে সেই সমস্ত খারাপ কোলেস্টেরলগুলি সহজে আমাদের ব্লাড ভেসেল বা আর্টারির মধ্যে ডিপোজিট হতে পারে না বা ব্ল্যাক ফরমেশন করতে পারে না। এছাড়া এই কারকিউমিন আমাদের হার্টের মাসলগুলিকে ব্লাড সার্কুলেশনের আর্টারি বা ব্লাড ভেসেলগুলিকে অ্যাক্টিভ করে রাখতে সাহায্য করে, সেগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করে এবং কারকিউমিন ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে রাখতে সাহায্য করতে পারে। কাঁচা হলুদ খাওয়ার নিয়ম হলো সকালবেলা খালি পেটে একটু করে কাঁচা হলুদ, অর্থাৎ হাফ ইঞ্চ পরিমাণে কাঁচা হলুদ আপনি চিবিয়ে খান, কিন্তু অবশ্য মনে রাখবেন তার সাথে 4 থেকে 5 দানা গোলমরিচ খেতে ভুলবেন না। তারপর চতুর্থ যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো রসুন। দেখুন, রসুন আমাদের হার্ট হেলথের জন্য উপকারী, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু যে সমস্ত ভেষজ উপাদানগুলি আপনার হার্ট হেলথের জন্য উপকারী সেই বিষয়টা নিয়ে আমি যখন আলোচনা করতে বসেছি সেই তালিকাতে রসুনের নাম রাখবো না, সেটা জাস্ট হতে পারে না। দেখুন, রসুনের মধ্যে রয়েছে এলিসিন নামক বিশেষ এক ধরনের সালফার কম্পাউন্ড, যে এলিসিন আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কম করে আমাদের ব্লাড প্রেশারকে কম করতে সাহায্য করতে পারে। আমাদের হার্টের মাসেল, হার্টের যে সমস্ত ব্লাড সার্কুলেশনগুলি আটার রয়েছে সেগুলিকে হেলদি রাখে, আমাদের শরীরের ব্লাড ফ্লোকে বৃদ্ধি করতে সাহায্য করে, রক্তকে পাতলা করে Heart Attack এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকিকে অনেকখানি কম করতে সাহায্য করতে পারে। সকালবেলা খালি পেটে 2 কোয়া রসুন আপনি প্রথমে ডাস্ট বা টুকরো টুকরো করে নিয়ে খোলা বাতাসে 10 মিনিট রেখে দিন। তারপর সেই রসুন টুকরোগুলিকে বা ডাস্ট করা রসুনগুলি আপনি চিবিয়ে খান। যদি চিবিয়ে খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে ট্যাবলেটের মতো জল দিয়ে গিলে খান। তারপর এক গ্লাস কুসুম কুসুম গরম জল খেতে কিন্তু ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনের ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।